সমাজ ব্যবস্থায় বিত্তবানরা এগিয়ে আসলে যে কোনো জনপদ উন্নত হবে। এতিমখানা ও ট্রাস্টি প্রতিষ্ঠানগুলোর সমাজের অবহেলিতদের মাঝে শিক্ষার আলো ছড়ায়, ফলে সমাজের অসহায় এবং অবহেলিতরাও শিক্ষিত হয়ে ওঠে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের তথ্যচিত্রে। নোয়াখালী চাটখিলের মোহাম্মদপুর ইউনিয়নের পরানপুর গ্রামে ব্যারিস্টার মনির হোসেন কাজল এতিমখানা ট্রাস্টের উদ্বোধনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি সাবেক সাংসদ ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. শুক্রবার সন্ধ্যায় উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের পরানপুর গ্রামে ব্যারিস্টার মনির হোসেন কাজল এতিমখানা ট্রাস্টের উদ্বোধনী অনুষ্ঠানে এ সময় আরও উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও ঢাকা সিটি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ও নোয়াখালী জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মনির হোসেন কাজল, নোয়াখালী বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং নোয়াখালী জেলা জজ আদালতের GP advocate Mohammad Nurul Amin, AGP advocate Jahangir Hossain, APP advocate Mia Masud Siraji, APP advocate Ratan Chandra Majumdar, advocate Azgar Ali Arju, advocate Abdul Basit, Chatkhil পৌর বিএনপি সদস্য সচিব আহসানুল হক মাসুদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান খান সাজু, সোনাইমুড়ি উপজেলা মানবাধিকার কমিশনের সভাপতি মোজাম্মেল হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা জান্নাতুল ফেরদৌস আনিসা, উপজেলা যুবদলের আহ্বায়ক জহির উদ্দিন বাবর, যুগ্ম আহ্বায়ক তারেক আজিজ শিপন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইউসুফ ও নবী বাবু, ছাত্রদলের নেতা শাহাদাত হোসেন মুরাদ ও ওমর ফারুক সহ অনেকে।
সমাজ যারা একটু বিত্তবান, অনেকেই বিত্তবান আছেন, কিন্তু সমাজ সেবায় কোনো কাজ না, নিজের সেবায় ব্যস্ত থাকেন। মনির হোসেন কাজলের মতন কিছু কিছু ব্যক্তি আছেন যারা সমাজের জন্য চিন্তা করেন। তার এই পরানপুর ব্যারিস্টার মনির হোসেন এতিমখানা ট্রাস্ট, এটার উদ্বোধনের মাধ্যমে সে সমাজের জন্য চিন্তা করেন, এলাকার মানুষের জন্য চিন্তা করেন, গরিব মানুষের জন্য চিন্তা করেন এবং আপনার অসুবিধা যারা আছে তাদের চিন্তা করেন, তিনি প্রমাণ করে। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই এলাকার যারাই বিত্তবান আছেন তাদেরকে বলবো যে আপনাকে অনেক ভালো রাখছে আল্লাহ তাআলা, আপনার থেকে যারা খারাপ অবস্থা আছে তাদেরকে সাহায্য করুন।